মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বগুলা হাসপাতালে আজ থেকেই চালু হলো ই প্রেসক্রিপশন। নদিয়া জেলার হাঁসখালি থানার অন্তর্গত বগুলার রুরাল হাসপাতালে আজ থেকেই চালু হলো পশ্চিমবঙ্গের অন্যান্য মেডিকেল কলেজের মতোই ই প্রেসক্রিপশন। সাধারণত সরকারি মেডিকেল কলেজগুলোতে এই ধরনের সুবিধা দেখা যায়, রুরাল এলাকায় এই ধরনের পরিষেবা সচরাচর চোখে পড়ে না। কিন্তু কি এই প্রেসক্রিপশন? এই ই প্রেসক্রিপশন হলো ডিজিটাল প্রেসক্রিপশন, যেখানে রোগের বিবরণী এবং ওষুধের বিবরণ সম্পূর্ণ প্রিন্টেড ফরম্যাটে রেজিস্ট্রেশন নাম্বার সহ ছাপানো হয়। এর ফলে রোগী এবং রোগীর পরিজন এরা খুব সহজে বুঝতে পারেন কি ওষুধ প্রেসক্রাইব করা হয়েছে এবং রোগীর কি ধরনের উপসর্গ বিদ্যমান। ইতিপূর্বে হাতে লেখা প্রেসক্রিপশনের উপর সাধারণ মানুষের অনেক অভিযোগ এবং অনেক অসুবিধার সম্মুখীন হতে দেখা গেছে। বিশেষ করে ডাক্তারদের লেখা প্রেসক্রিপশন সচরাচর সকলেই সহজে পড়তে পারেন না, যার জন্য এক ডাক্তারের প্রেসক্রিপশন অন্য ডাক্তার অথবা অন্য ওষুধের দোকানদারের কাছে দুর্ভেদ্য হয়ে ওঠে, যার ফলে রোগী ও রোগীর পরিজনের বেশ সমস্যার সম্মুখীন হতে হয়। এই ই প্রেসক্রিপশন চালু হওয়ার ফলে রোগীর ভোগান্তির পরিমাণ একেবারেই থাকবে না এবং প্রেসক্রিপশন নির্দিষ্ট রেজিস্ট্রেশন নম্বর থাকার কারণে সহজেই বোঝা যাবে ও জানা যাবে তার কি সমস্যা হয়েছিল এবং তাকে কি ওষুধ এবং টেস্ট লেখা হয়েছে এবং তার ফলাফল কি। বগুলা হাসপাতাল এলাকা জনবহুল হওয়ার কারণে বর্তমানে প্রতিদিনই আউটডোর প্রায় বিকেল 4টে থেকে 4:30 অবধি চালু থাকে। নতুন হাসপাতালের আধিকারিক দায়িত্বভার গ্রহণ করার পরেই এই নিয়ম চালু করেছেন। এলাকার সাধারণ মানুষ সংবাদ মাধ্যমকে জানান, তারা বিনামূল্যে টেস্ট, ওষুধ এবং চিকিৎসার সুযোগ পাচ্ছেন। নতুন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের এহেন উদ্যোগে এলাকার সাধারণ মানুষ প্রচণ্ড উৎসাহিত এবং উপকৃত।
ই প্রেসক্রিপশন চালু হলো। ই প্রেসক্রিপশন আমাদের চালু ছিল, কিন্তু সবাইকে আমরা পরিষেবাটা দিতে পারছি না। ই প্রেসক্রিপশন জিনিসটা হচ্ছে আমরা প্রিন্টেড ফরম্যাটে পেশেন্টদেরকে মেডিসিন এবং প্রেসক্রিপশান ডাক্তারবাবুরা প্রিন্টেড ফরম্যাটে দেওয়া হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই জিনিসটা আমাদের হয়েছে যে উনি বলেছেন যে যাতে ডাক্তারদের লেখা বোঝা যায়, এবার সেই জন্য এটা প্রিন্টেড ফরম্যাটে সবসময় বোঝা যায় এবং জিনিসটা অনেক স্বচ্ছ থাকে এবং তার ফলে সেই জিনিসটা বগুলা হসপিটালে 100% ই প্রেসক্রিপশান আজ থেকে শুরু হলো। ওপিডিতে এখন থেকে 100% ই প্রেসক্রিপশান হবে এবং নেক্সট এক মাসের মধ্যে ই ল্যাবও চালু হবে, যার ফলে মানুষ অনেক বেশি উপকৃত হবে। তাদেরকে রিপোর্ট আনতে আর আসতে হবে না, রিপোর্ট তাদের মোবাইলে চলে যাবে।
এটার জন্য, এটা যেহেতু আজকে ফার্স্ট দিন ছিল সেই জন্য, আর সোমবার একটু আমাদের রাশ থাকে, সেই কারণে আজকে একটু কিছু কম্পিউটার গ্লিচ হচ্ছিল, তো সেগুলো জন্য একটু আজকে ইয়ে হয়েছে, ভিড় হয়ে গেছিলো।
কলেজের মতো আমরা আজকে বগুলা হাসপাতালে দেখলাম কম্পিউটারাইজ প্রেসক্রিপশন অর্থাৎ ই প্রেসক্রিপশন বের হচ্ছে এবং দুটো পার হয়ে গেছে, প্রায় 4টের কাছাকাছি বাজে, তবু আউটডোর চলছে। কি বলবেন, কেমন লাগছে বিষয়টা?
আমাদের এই হসপিটাল ভালো লাগছে, অনেক দিন ধরে ওষুধ খাচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না। এই 4টে বাজে গেছে, তারপরে এইখানে কম্পিউটার আসতে সিস্টেম করেছে, খুব ভালো হয়েছে। লাইনে কোনো অসুবিধা নেই, আরামসে সবাই ওষুধ নিচ্ছে। আমি দীর্ঘদিন ধরে এই হসপিটালে সুগার ওষুধ খাচ্ছি, আমার কোনো অসুবিধা নাই, বাইরের থেকে ওষুধ খাচ্ছি না, এইখান থেকেই খাই।